আসলে অনুভূতির কথা বলতে গেলে তো বাংলা মানে এই নিউ ইয়র্কে অনেক দিন ধরে আমার মা থাকেন, তো নিউ ইয়র্ক অলমোস্ট আমার মা, আমার ভাই থাকেন। এইখানে যারা আসেন তারা আমাকে যেভাবে welcome করছেন, এটাকে আমার অনেকটাই নিজের দেশের মতো লাগতেছে। যদি কাজ তো এখনও সেই অর্থে শুরু করি নাই, যদি আপনি সেভাবে বলেন যে অনুভূতিটা কি, সেই অনুভূতিটা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে আমি নিজের ঘরে ফিরে আসছি, নিজের ঠিকানায় আসছি। এখন পরে কি হবে জানি না, আপনারা সবাই আমার শুভকামনা জানাবেন, দোয়া করবেন, এবং এটুকুই আসলে বলার অনুভূতি যদি বলি। ঠিকানা মানে আসলে ঠিকানা যখন আমাকে এখানে আসার ব্যাপারটা নিয়ে যখন কথা হয়, তখন আমি এটা নিয়ে অনেক বেশি ভাবছি, ব্যাপারটা এরকম না, কিন্তু এখানে আসার পর আমার মনে হইতেছে যে আমি যেটা করতে চাই, আমার যেটা স্বপ্ন, যেটা স্বাধীন মিডিয়া, যেটাতে আসলে সবার কথা বলবে সব জায়গা থেকে, সেই জায়গা থেকে আমি মনে করি যে এটা আমার জন্য একটা স্বপ্নের জায়গা। আমি আমার স্বপ্ন পূরণটা করতে চাই ঠিকানা দিয়ে। আমি আসলে ভাবি নাই, সত্যি ভাবি নাই যে আপনারা এত ভালোবাসা দিবেন আমারে, কারণ আজকে শুধু এই ঘরের মধ্যে না, ঘরের মধ্যে না, রাস্তায় যেখানেই হচ্ছে আমার সাথে কারো দেখা হয়, আমি এরকম একটা ফিলিং পাই যে আমি আপনাদের লোক। আমি অনেকদিন ধরে এখানে আসি, আমি অনেক, আমি মনে হয় যে অনেক কিছু করছি আপনাদের জন্য, এরকম একটা ফিলিং আমার হয় যে মনে হয় যে আসলে হয় না, বাংলা একটা কথা আছে মামা বাড়ির আবদার, আমার কাছে নিউ ইয়র্কের এই জায়গাটা পুরোপুরি আমার মামা বাড়ি মনে হইতেছে। আমি সিরিয়াসলি সিরিয়াসলি এত আদর, এত যত্ন, এত ভালোবাসা, আমি জানি মানে আমরা Bangladesh এর মানুষজন এই আদর ভালোবাসা বেশি দিন হয়তো পাবো না, দুই দিন পরে আদর ভালোবাসা কমে অন্যদিকেও যাইতে পারে, কিন্তু এখনের কথা আমি বলতে পারি যে আমি খুবই সম্মানিত বোধ করতেছি, আমি খুবই প্রিভিলেজ যে এত ভালোবাসা, এত আনন্দ। আমি সবার নাম আলাদা আলাদা করে বলতে পারবো না, কিন্তু যারাই বলছেন তারা সবাই আমার কথা বলছেন, আমাকে স্বাগত জানিয়েছেন। আমি চেষ্টা করব, কিন্তু আমি শুধু একটা কথাই বলতে চাই যে আসলে কি ইকোনমিক্সের থিওরির সাথে জার্নালিজমের একটা মিল আছে, সেই মিলটা হচ্ছে আপনি আসলে যা চাবেন, মানে মার্কেটটা ডিপেন্ড করে হচ্ছে যে চাহিদার উপর। আমরা যেরকম মিডিয়া চাইছি সেরকম মিডিয়া একটা দেশের মধ্যে পাইছি। আমেরিকানরা একটা ফ্রি মিডিয়া চাইছে, দেখেন আমেরিকা ফ্রি মিডিয়ার দেশ। Bangladesh একটা চাটুকার মিডিয়া চাইছে, আমরা চাটুকার মিডিয়া হইছি। আর আপনারা যেরকম চাইবেন আপনারা সেরকম একটা মিডিয়াই পাইবেন। এখন আপনারা যদি চান যে আপনারা সমালোচনা শুনবেন, আপনাদের ভালো কথাও শুনবেন, খারাপ কথাও শুনবেন শুনবেন। যদি না চান তাহলে যেরকম মিডিয়া আপনারা দেখেন সেরকম একদম অ্যাবসলিউটলি, কিন্তু আমরা যা চাই আমাদের মিডিয়াটা অ্যাবসলিউটলি সেরকম হয়। আপনি আমেরিকান মিডিয়া দেখেন, আপনি চীনের মিডিয়া দেখেন, পর্তুগালের মিডিয়া দেখেন, এই সব জায়গায় একই উত্তরই পাবেন। আপনাদের ধন্যবাদ জানাই যখন আপনাদের সঙ্গে, কারণ আমার দুই মিনিট শেষ হইতে আর সাত আট সেকেন্ড বাকি আছে। আপনাদের আপনাদের সাথে আমার লম্বা কথা হবে, কথা বলতেই হবে, আপনাদের সাথে পরামর্শ উপদেশ সবকিছু আমাদের লাগবে। আমি শাহিন ভাইরে তো আলাদা করে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, রুহিন অনুভা যারাই উদ্যোক্তা হয়ে আমাকে এখানে আনার ব্যাপারটা চিন্তা করছে তাদের সবাই আমি আলাদা করে ধন্যবাদ দেই। ও মানে এটা আমার না বললে নাই, এই জিনিস দুই বছর আগে শামীম আমারে বলছিল, Bangladesh আপনার জায়গা না, Bangladesh আপনি যায়েন না, জার্মানিতে আপনার মানাতেছেন, আপনি আমেরিকায় চলে আসেন। কেন কইছিল আমি জানি না, পরে আলাপে একসময় যাই না নি মনে।